রাউজানে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করছে রাউজান ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনসমূহ। সোমবার তেরোই জানুয়ারি বিকেলে রমজান আলী চৌধুরী হাট থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি বিশেষ সড়ক প্রদক্ষিণ শেষে ইউনিয়ন পরিষদে এসে শেষ হয়েছে। এই সময় উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক, রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মুহাম্মদ তৌহিদুল আলমের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের সহ-সভাপতি সাবের সুলতান কাজল।
বন্ধুরা, আজকে বলতে হয় বিগত সতেরো বছর যাবৎ রাউজানের আওয়ামী লীগ গোষ্ঠীরা যে যেভাবে রাউজানকে জিম্মি করেছিল, প্রতিটি ইউনিয়ন প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে তাদের সন্ত্রাসী কার্যকলাপ করেছিল, লুটপাট করেছিল, দখল করেছিল, সেই সব সন্ত্রাসীদের অবশ্যই গ্রেপ্তার করতে হবে। আমি জোর প্রশাসনকে জোর দাবি জানাই, এইসব চিহ্নিত সন্ত্রাসীদেরকে আপনারা গ্রেপ্তার করুন, না না অন্যথায় আমরা রাজপথে নেমে আসবো সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য। সংগ্রামী সাথী বন্ধুরা, এই রাউজান হচ্ছে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রাউজান। এই রাউজানে কোনো বিশৃঙ্খলা থাকবে না, শুধু কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না। এখানে রাউজানের মানুষ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাথে ঐক্যবদ্ধ আছে, ইনশাল্লাহ আগামীতে থাকবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আরেকটি কথা, এখানে রাউজানে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী গ্রুপ থাকবে, ওই গোলাম আকবর খন্দকারের গ্রুপ থাকবে না। তাদেরকে তাদেরকে যেখানে পাই তাদেরকে ঘুরে ধরে দেব। আমি নেতৃবৃন্দগুলো আহ্বান জানাচ্ছি জানাচ্ছি এই আওয়ামী লীগ দালালদেরকে, এই গোলাম আকবর খন্দকারের দালালদেরকে আপনারা প্রতিহত করুন। আগামীতে আমরা চাই সুশৃঙ্খল রাউজান। এই রাউজান হচ্ছে ফজলুল কাদের চৌধুরীর রাউজান, এই রাউজান হচ্ছে তার সুযোগ্য সন্তানদের রাউজান। এই রাউজানে কোনো কুলাঙ্গার থাকতে পারবে না ও কোনো আওয়ামী লীগের দালাল থাকতে পারবে না।
ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেহানা আক্তারের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের সহ মৎস্য সম্পাদক নিজাম উদ্দিন সুজন, সহশিল্প সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, জসিম উদ্দিন মেম্বার, যুবদল নেতা শহীদ চৌধুরী, জাহাঙ্গীর আলম মাইকেল, আবু বক্কর সিদ্দিকী, মোহাম্মদ আলমগীর। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, যুবদল নেতা রেওয়াজ, সাইফুদ্দিন রিবন, আব্দুল হালিম, মোহাম্মদ কাইয়ুম, আসাদুজ্জামান, মোরশেদুল আলম, রকি, সাইফুদ্দিন রুবেল, নাসির উদ্দিন, বাপ্পা কুমার দাস, শাহনাওয়াজ শাকিল, মাসুদ কুমার দাস, শাহনাওয়াজ শাকিল, মাসুদ, নাজিম উদ্দিন, বাদশাহ, Roman Riton, Shah Alam, Ali Hamza, S M Nasir Uddin, Munna Talukdar, Faruk সহ আরও অনেকেই।
যাদের নির্যাতনের কারণে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত ছিল, তাদের বিরুদ্ধে আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই অগ্রণী ভূমিকা রাখছে। এই আজকের এই ভূমিকার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাউজান ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভা। আমরা দেখতে পাচ্ছি রাউজানে কিছু বিশৃঙ্খলাকারী বিশৃঙ্খলায় অভ্যস্ত, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, রাউজান নিয়ে খেলবেন না, যাতে রাউজানের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে।
প্রশ্রয় দিয়ে এই রাউজানে আমাদের সংগঠনের বদনামি করার জন্য যত রকম অপরাধ আছে, অস্ত্রধারী, মাদকধারী সহ সব অপকর্মের সাথে তারা জড়িত।
আয়োজিত আজকে রাউজানের চিহ্নিত সন্ত্রাসী ও আওয়ামী লীগ দালালদের গ্রেপ্তারের দাবিতে আজকের এই।